সম্প্রতি ভারত সরকার ঘোষণা দিয়েছে, গঙ্গা ব্রহ্মপুত্রের পানি সরিয়ে উত্তর ভারতের খরাপীড়িত অঞ্চলকে সবুজ করার কাজ শুরু করা হবে। বিশেষজ্ঞরা মনে করেন, এর নির্মম প্রভাবে বাস্তুচ্যুত হবে বাংলাদেশের ১ কোটি ৩০ লাখ মানুষ। দেশের ১৭% ভূমি হয়ে পড়বে নোনা। সমুদ্রের পানি বেড়ে ডুবে যাবে সুন্দরবন সহ উপকূলীয় অঞ্চলের বড় অংশ।
ভারতের অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার নদী কালাভাপাল্লিতে ২০ বছরের মধ্যে প্রথম পানির ধারা এটি। বিরল এই ঘটনা সম্ভব হয়েছে ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্প বাস্তবায়নের ফলে। এতে একটি নদীর গতিপথ পরিবর্তন করে আরেকটি নদীর সঙ্গে মিলিয়ে দেওয়া হয়। সম্প্রতি ভারত সরকার ঘোষণা দিয়েছে, ১৪টি খাল কেটে হিমালয় অঞ্চলে গঙ্গা, ব্রহ্মপুত্র ও এদের শাখা নদীতে পানি ধরে রাখার জন্য কৃত্রিম সংরক্ষণাগার তৈরি করা হবে। সরিয়ে নেওয়া হবে ব্রহ্মপুত্র নদীর পানিও। যখন কিনা বাংলাদেশের নদ নদীর ৬০% পানি আসে গঙ্গা ও ব্রহ্মপুত্র থেকে। প্রকল্পটি বাস্তবায়িত হলে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও আসাম এবং বাংলাদেশে ক্ষতিকর প্রভাব পড়বে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। তারা মনে করেন, পানি প্রবাহ কমে গেলে বাংলাদেশের ১৭% নদী নোনা পানির গ্রাসে চলে যাবে। বাস্তুচ্যুত হবে ১ কোটি ৩০ লাখ মানুষ। ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাবে, সমুদ্রের উচ্চতা বেড়ে ডুবে যাবে অনেক জমি।
মানস এবং সংকোশের যেখানে হিমালয় থেকে নেমে আসছে, ভুটান থেকে নামছে, সেখানে তারা ড্যাম দিয়ে সেখান থেকে নিয়ে উপর দিয়েই নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারা শিলিগুড়ি নেক দিয়ে নিয়ে যাবে।
বিশেষজ্ঞরা মনে করেন, ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্প বাস্তবায়িত হলে পুরোপুরি তলিয়ে যাবে সুন্দরবন সহ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের সিংহভাগ।
এই যে বর্তমান বিজেপি সরকার, এখন তারা যদি মনে করে তারা রিভার বেসিন করে পানি নিয়ে যাবে আর আমরা এখানে তাদেরকে ইন্টারনাল ট্রানজিট দিয়ে দেব, তাহলে একটা নিশ্চয়ই তারা ফুলস প্যারাডাইসে আছে। মুক্ত উন্মুক্ত আলোচনা রাজনৈতিক পর্যায়ে হতে হবে, টেকনিক্যাল পর্যায়ে হতে হবে এবং সমগ্র ব্যাপারটা যে একটা পাগলামির লক্ষণ সেটা সুস্পষ্টভাবে বুঝিয়ে দিতে হবে।
বিশ্লেষকরা তাগিদ দিয়ে বলছেন, এখনই ভারতের মোদী সরকারকে এই সর্বনাশা প্রকল্প থেকে সরিয়ে আনার জন্য কূটনৈতিক ও রাজনৈতিক তৎপরতা শুরু করা উচিত বাংলাদেশ সরকারের। সাহায্য নেওয়া উচিত আন্তর্জাতিক নদী কমিশনেরও। সাইমুল হক, বাংলা ভিশন, ঢাকা।